মিছে মায়া। অধিকাংশ রিলেশনগুলো শুরুর আগে ছেলেরা একটু বেশি দুর্বল থাকলেও মেয়েরা একটু কঠিন মনোভাব দেখায়। দিন দিন ছেলেরা যখন কোনো মেয়ের প্রতি অনেক পরিমাণে প্রশংসা, যত্ন, কেয়ারিং ও সবসময় তার খোঁজখবর নিতে শুরু করে, তখন মেয়েরা তার প্রতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ওই প্রশংসা, যত্নশীল, কেয়ারিংও সবসময় খবরাখবর নিতে মেয়েরা প্রচণ্ড পরিমাণে ছেলেদের ভালোবাসতে শুরু করে দেয়। তারা দিন দিন মনে করতে থাকে, ছেলেটা যখন আমার এত পরিমাণে কেয়ারিং, যত্ন ও ভালো লাগা, ভালো খারাপ সব কিছুর খোঁজখবর নিয়ে থাকে, তাহলে সেই ছেলেটা আমায় কখনো অবহেলা ও কখনো আমায় ছাড়া থাকতে পারবে না বা ছেড়ে যাবে না। কিন্তু সত্যি কথা বলতে কি, অধিকাংশ সময় ছেলের রিলেশন শুরুর আগে যতটা দুর্বল থাকে একটা মেয়ের প্রতি কিংবা রিলেশনের পর ততটা কঠিন হয়ে যায়। রিলেশনের কিছুদিন পর অধিকাংশ ছেলেদের মাঝে অনেক পরিবর্তন চলে আসে, যেমন আগের মতো ফ্রি না থাকা, আগের মতো সময় না দেওয়া, আগের মতো মেসেজ বা কল না দেওয়া, এমন নতুন একটা রূপ চলে আসে তাদের মধ্যে। ধীরে ধীরে মেয়েটিকে সে অবহেলা করতে শুরু করে। আগে কল করে দশ মিনিট কথা বলতো, এখন পাঁচ মিনিট বলে। আগে কিছুদিন পর পর মেয়েটিকে নিয়ে বাইরে ঘুরতে যেত, আর এখন মেয়েটি ঘুরবার কথা বললে তাকে নানান বাহানা দিয়ে দূরে সরিয়ে রাখতে চায়। এই অবহেলা মেয়েটিকে দিনের পর দিন কুরে কুরে খেতে থাকে। আসলে মেয়েরা ছেলেদের মতো খুব সহজে প্রেমে পড়ে যায় না, কিন্তু তারা যখন সত্যিকারে কারো প্রেমে পড়ে তখন তাদের ভালোবাসাটা আকাশ সমতুল্য হয়ে যায়। কিন্তু অধিকাংশ ছেলেরা সেই আকাশ সমতুল্য ভালোবাসার মূল্য দিতে জানে না। এভাবে শেষ হয়ে যায় একটি মেয়ের ভালোবাসার স্বপ্ন। মেয়েটি তখন ভাবতে থাকে, ভালোবাসা যে সবই মিছে মায়া। তাই বলি, ক্ষণিকের জন্য ভালোবাসা নহে, ভালোবাসা যেন অনন্তকালে অহে। যদি কখনো কাউকে সত্যিকারে ভালোবাসতে পারো, তবেই কাউকে ভালোবাসতে যেও। ভালোবাসা তোমার কাছে হাইড্রোজেন মনে হলেও অন্য কারো কাছে যে একজন অক্সিজেনের মতো কাজ করে মনে করে বেঁচে থাকার স্বপ্ন দেখে, তাকে ঠকিও না।